এবারের আইপিএলে রানের ছড়াছড়ি, যারা পরে ব্যাটিং করছে তাদের কাছে দুইশো পঞ্চাশ প্লাস রানও যেন কিছুই না। সেখানে লখনৌ সুপার জায়ান্ট একশো ছিয়ানব্বই রানের অর্থাৎ দুইশো রানের নিচে টার্গেট দিয়ে কিভাবে চিন্তা করতে পারে তারা এই ম্যাচ জিতবে, এবং শেষ পর্যন্ত যা হওয়ার তাই হয়েছে। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রানের লক্ষ্য দাঁড় করায় লখনৌ সুপার জায়ান্ট। দলের হয়ে সর্বোচ্চ আটচল্লিশ বলে ছিয়াত্তর রান করেন অধিনায়ক কে এল রাহুল। আর জবাব দিতে নেমে শুরুটা ভালো হয় রাজস্থান রয়্যালসের, তবে পরপর তিন ওভারের মধ্যে তিনটি উইকেট হারিয়ে ফেলে তারা। জস বাটলার এবং জেসওয়াল ফিরে যাওয়ার পর রায়ান পরাগ যখন ব্যর্থ ছিলেন তখন মূলত চাপে পড়ে যায় রাজস্থান রয়্যালস। মনে হচ্ছিল এই ম্যাচটা হয়তো বা হেরে যেতে পারে তারা, কিন্তু না, সেখান থেকে সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেল এই দুই ব্যাটার মিলে যা শুরু করলেন তা ছিল একেবারেই অবিশ্বাস্য। তেত্রিশ বলে একাত্তর রান করেন সঞ্জু স্যামসন এবং চৌত্রিশ বলে বান্ন রান করে অপরাজিত থাকেন জুরেল। তাতে এই দুই ব্যাটার শেষ পর্যন্ত দলকে এক অপর হাতে রেখেই জিতিয়ে মাঠ ছেড়েছেন। তাতে রাজস্থান রয়্যালস দুর্দান্ত, ইতিমধ্যে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থান করছে তারা।